チナ আমি গুন বান্ধবিতে বাড়ি যাব কি করে যাব লিপস্টিক কি আমি পরি নাকি দেখগা তুই মনে কোথায় তুইছি হে বড়িতে একটা জিনিস ঠিকঠাক থাকবে না কি হয়েছে সালমা হে তুই আমার লিপস্টিক কই গেছি মা দেখিসো আমার লিপস্টিক গুলো পড়ে পড়ে সব শেষ কর দিলো হে তুই আমার লিপস্টিক কোথায় গেছি লিপস্টিক ছিল নাকি একটু ছিল একটা থাকার অনেকই থাক ওই লিপস্টিকটা কিনে নিয়েছি এই মানা করনি আবার তোর জন্য ছাড়তি এবারই থেকে তোকে বিটাই করব কাজ নাই কাম নাই সাত দিন পরে তোর টোল দিবে রবি আমি যে নাতে চাকরানি হয়েছি রান্না করে দেব আর বসে বসে গিলবি মা ও মেটে গেবে মা নে দরোদ আবার উতলে পড়ছে এত দৌড় তো কাছে করে বেঁধে নিয়ে যাবে কৌ তুমি আমার মা মারা মেয়ের কে হাত ধোয়া ঠিক আছে মাজা সালমা কোথায় গেল তোমাকে তো খোঁজ নিতে হবে না ও কোথায় গেল না গেল বুড়ি তুই ঘরে জামা! মা